হ্যালো ভিওয়ার্স তো সবাইকে জান আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে তো ভিউয়ার্স ঈশানুদয় স্কলারশিপের জন্য নতুন নোটিশ এসে পড়েছে ঠিক আছে তো ঈশানুদয় স্কলারশিপের জন্য তোমরা যারা যারা ওয়েট করছিলে তো তোমাদের নোটিশ প্রকাশিত হয়ে গিয়েছে ঈশানুদয় স্কলারশিপ মেনলি দেওয়া হয় যারা প্রথম সেমিস্টার স্টুডেন্ট থাকে বা যারা ক্লাস টুয়েলভ পাশ করে ঠিক আছে যারা ক্লাস টুয়েলভ পাশ করে ডিগ্রি কলেজে অ্যাডমিশান হয় ঠিক আছে বা অন্যান্য যে প্রফেশনাল কলেজে অ্যাডমিশান হয় তাদের মেনলি যে ঈশানুদের স্কলারশিপটা দেওয়া হয় এবার ঈশানুদের স্কলারশিপটা মেনলি ওয়ান পয়েন্ট ফাইভ লাখ দেওয়া হয় তিন বছরে তিনটা পার্ট করে এই স্কলারশিপটা দেওয়া হয় ঠিক আছে তো আমি আমার যতটুকু জানা আছে যে এটা যে স্কলারশিপের টাকাটা এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লাখ ঠিক আছে এবার হচ্ছে এখানে কী বলেছে নোটিফিকেশনে বলেছে ঈশান ঈশানুদয় স্কলারশিপ সরি ঈশান ঈশানুদয় স্পেশাল স্কলারশিপ স্কিম ফর এনই আর এন ন্যাশনাল স্কলারশিপ ফর পোস্ট গ্র্যাজুয়েট স্টাডিজ স্কিমস ফর এ ওয়াই টু থাউড টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স বলেছে এপ্লিক্যান্স আর ইনভাইটেড ফ্রম এলিজিবল স্টুডেন্টস ফর দ্য ইউ জি সি ফান্ডেড স্কলারশিপ স্কিমস নেমলি দ্য ইসানুদ স্কলারশিপ ফর এন ই আর অ্যান্ড দ্য ন্যাশনাল স্কলারশিপ ফর পোস্ট গ্র্যাজুয়েট স্টাডিজ ফর দ্য একাডেমিক ইয়ার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স তো পোস্ট গ্র্যাজুয়েট যারা আছে তাদের জন্য ঠিক আছে এবং যারা ইউজি ডিগ্রি প্রোগ্রাম আছে তারাও তাদের জন্য এটা দিয়েছে বলেছে দ্য ইসানুদয় স্কলারশিপ ফর এন আর ইজ অ্যাপ্লিকেবল টু স্টুডেন্টস পার্সইং ইউজি ডিগ্রি প্রোগ্রামস দো রেগুলার ফুল টাইম মোড অ্যাপ্লিকেন্স মাস বিল ফ্যামিলি ইন উই ফ্যামিলিজ উইথ অ্যান অ্যানুয়াল ইনকাম অফ লেস দেন ফোর পয়েন্ট ফিফটি লাখ রুপিস তো এখানে বলেছে যে ইউজি ডিগ্রি প্রোগ্রাম দো রেগুলার অর ফুল টাইম মোড ঠিক আছে অর্থাৎ যারা তোমরা প্রথম সেমিস্টার আছো তোমাদের কথা এখানে বলেছে তারপরে বলেছে দ্য ন্যাশনাল স্কলারশিপ ফর পোস্ট গ্র্যাজুয়েট স্টাডিজ ইজ ফর স্টুডেন্টস অ্যাডমিটেড ইন দ্য ফার্স্ট ইয়ার অফ পিজি প্রোগ্রাম পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম অর ইন্টিগ্রেটেড প্রোগ্রাম ইন এ ওয়াই টু জিরো টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স রেগুলার অর ফুল টাইম মোড ইন এ রিকগনাইজ ইউনিভার্সিটি কলেজ অর ইনস্টিটিউশন দ্য এইজ অফ দ্য অ্যাপ্লিকেন্ট শুড বি বিলো থার্টি ইয়ার্স অ্যাজ অন দ্য ডেট অফ অ্যাডমিশন তো বলেছে ইউ পিজি পিজি মিন্স পোস্ট গ্রাজুয়ে তার মাস্টার ডিগ্রিতে অ্যাডমিশন নিয়েছে এবং যারা ইনটিগ্রেটেড মাস্টার ডিগ্রি অর্থাৎ আইএমডি কোর্সে তোমরা যাদের অ্যাপ্লাই করেছো দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা তারা তোমরা ভর্তি হয়েছো অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এখানে বলেছে স্টুডেন্টস অ্যাডমিট ইন দ্য ফার্স্ট ইয়ার অর দোর লেটারেল এন্ট্রি জ্যুরিং টু থাউজেন্ড ফোর টোয়েন্টি সিক্স মে অ্যাপ্লাই ফ্রেশ কেস যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি কলেজে বা পোস্ট গ্রাজুয়েট বা আইএমডি কোর্সে অ্যাডমিশন নিয়েছো তোমরা ফ্রেশ অ্যাপ্লাই করবে বলেছে দোস প্রমোট টু হায়ার অ্যাকাডেমিক ইয়ার অ্যান্ড হো হ্যাভ প্রভিশনালি অ্যাভিল্ড অফ দ্য স্কলারশিপ মে অ্যাপ্লাই অ্যাজ রিনিউল কেস ঠিক আছে যারা রিনিউল করতে চায় রিনিউল করতে পারবে অলরেডি যারা গত বছর দিয়েছ যারা রিনিউল করবে তারা তোমরা রিনিউল করে নেবে বলেছে অল এপ্লিকেন্স আর রিউড টু সাবমিট এনুয়াল ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট ইস্যুড বাই দ্য এস ডি এম ডিএম ডিসি অ্যাট দ্য টাইম অফ অ্যাপ্লিকেশন এপ্লিকেশান মাস্ট বি সাবমিটেড অনলাইন দো দ্য ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল এনএসপি অ্যাট এস ডিবি ডট স্কলারশিপ ডট গভ ডট ইন অট অন অর বিফোর থার্টি ফার্স্ট অক্টোবর টু থা টোয়েন্টি ফাইভ কমপ্লিট গাইডলাইন্স ফর স্কিমস আর অ্যাভেলেবেল আন্ডার দ্য ইউজিসি স্কিমস সেকশন অন দায়নএসবি তো একত্রিশ পর্যন্ত তোমাদের লাস্ট ডেট আছে এবং বলেছে অ্যানুয়াল ফ্যামিলি ইনকামটা সাবমিট করার জন্য দো দো অ্যাপ্লিকেশান ঠিক আছে বলেছে অ্যাপ্লিকেশান আর অ্যাডভাইস টু এনশিয়র দ্যাট দ্যাট ইজ কমপ্লিট টু প্লিজ নোট দ্য দ্যাট ইনকমপ্লিট অ্যান্ড দ্য মার্কস অ্যাজ ডিফেক্ট অ্যান্ড দে আফটার নট অ্যাক্টেড বাই দ্য স্টুডেন্টস উইদিন টাইম লিমিট উইল বি সিমিলারলি রিজেক্টেড নো করেসপন্ডেন্স উইল বি মেড রিগার্ড তো বলে যে ভালো করে তোমার ফর্ম ফিল করার জন্য যদি কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা পরে এটা আবার এডিট করতে পারবে না বা ফর্মটা রিজেক্ট হয়ে যেতে পারে ঠিক আছে তো যারা যারা তোমরা ডিগ্রি কলেজে অ্যাডমিশন নিয়েছো তার পাশাপাশি পোস্ট গ্রাজুয়েট অর্থাৎ পিজি প্রোগ্রামে তোমরা যারা যারা আছো এবং তোমরা যারা যারা আইএমডি কোর্স আছে তোমরা তোমরাও এই সামুদ্রে স্কলারশিপে ফিল আপ করতে পারবে দু হাজার পঁচিশ ছাব্বিশ আসেন যার হাজার তোমরা হচ্ছে ফ্রেশ ক্যান্ডিডেট আর যারা রিনিউয়াল করতে চাও ঠিক আছে তোমরা রিনিউয়াল করবে ফ্রেশ কেস হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন এবং রিনিউল হচ্ছে তোমরা যারা রিনিউয়াল করে রিনিউয়াল করে নেবে তো এই নোটিসটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি একত্রিশ অক্টোবর পর্যন্ত এই সামুদের স্কালশিপের লাস্ট ডেট ভিডিওটি দেখার জন্য সংগত অনুরোধ